হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সবার প্রথমেই তোমাদের সবাইয়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার ভয়েসটা ভেঙে গেছে, তো সেই জন্য তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। কী আর করা যাবে বলো, শরীর থাকলে তো একটু খারাপ হবেই, তো সেই জন্য আমারও শরীরটা একটু খারাপ ছিল বলে গলাটা ভেঙে গেছে। আর ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, তবুও তোমাদেরকে ভয়েস দিচ্ছি, তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ আমার ভালোবাসার বন্ধুরা আমার ভিডিও দেখতে অনেক ভালোবাসে, সেই জন্য তোমাদের ভালোবাসায় আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো জানো তো মনটা খুবই খারাপ ছিল, সময়টাও ভীষণ খারাপ কেটেছে, সেই জন্য তোমাদের দাদাভাই আমার মনটা ভালো করার জন্য একটা খুবই ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। তো কোথায় নিয়ে যাচ্ছে দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটাই বেশি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে ভালোবাসার মানুষটা যদি কাছে থাকে সব কিছু কিন্তু জয় করা যায় হাসি মুখে। তেমনই কিন্তু আমিও সব কিছু জয় করেছি এই মানুষটার মুখ দেখে, সব কিছু হাসি মুখে জয় করে নিয়ে এখন ভালো থাকার একটু চেষ্টা করছি, শুধুমাত্র এই যে এই মানুষটার জন্য। এই মানুষটা যে আমার জন্য কি তোমাদেরকে হয়তো বলে বোঝাতেও পারবো না। দেখো গল্প করতে করতে কিন্তু চলেও এসেছি আমাদের জায়গাতে, গন্তব্য স্থানে। তো চলো আমাদের গন্তব্যস্থানটা কোথায় তোমাদেরকে দেখাই। তো আমরা আর এসে এতটা গরম ছিল সারাটা রাস্তা, তোমাদের কি বলবো। এসে প্রথমে হেলমেটটা, চশমাটা আর মাস্কটা খুলে যেন মনে হয় একটা নতুন একটা জীবন পেলাম, এরকম অবস্থা।
কি বলছি, এখন তো খোলেনি,
থ্রি থ্রি তাহলে এখানে দাঁড়িয়ে তো আখের রস তোর এ এ জ্বলছে, ফ্ল্যাশ জ্বলছে।
খাচ্ছি। ও বাবা, ভাল লাগছে এসে।
এসে কারো ভালো লাগে গরমের মধ্যে?
তাহলে এলে কেন?
টিকিট নিতে
এই এখনো মানে গেট খোলেনি, এখনো এত ভিড়, তাহলে ভাবতে পারছো গেট খুললে কতটা ভিড় হবে আর কত জার্সি বিক্রি হচ্ছে দেখো। আর আমার তো গরমে আমার অবস্থা ঢিলা হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ বাবু, আগে রস খাবি?
হ্যাঁ, রোদের মধ্যে কেন এ করেছিস?
চ আমাকে রস দেখি।
বন্ধ কর, বন্ধ কর।
সে কাউন্টার খোলা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই গিয়েছে টিকিট কাউন্টারে লাইন দিতে। তো চলো তোমাদেরকে দেখায়। আর এখানে দেখো কত জার্সি বিক্রি হচ্ছে। ভাবছি একটা জার্সি নেবো, একটা আছে তোমাদের দাদাভাইয়ের একটা আছে, আগের বারে খেলা দেখতে এসেছিলো তখনের। তো আমি তো আগের বারে আসিনি, তো আমার জার্সি নেই, তো এখন একটা জার্সি কিনবো। তো তার আগে দেখিয়ে দিই তোমাদের দাদাভাই ওই যে টিকিট কাউন্টারের ওখানে আছে। কি বলছি, এই যে টিকিটের সঙ্গে আবার দুটো চিপসও দিয়েছে, কি খুশি দাদাভাই। মানে ওর তো খেলার নাম শুনলে ও একদম মানে মুগ্ধ হয়ে যায় যার নাম। দেখো বাচ্চাদের মতো চিপসটাও ফেলে দিল। আমাদের চিপস দিল নাকি?
সবাইকে দিচ্ছে।
হ্যাঁ দেখি টিকিটটা একটু দেখিয়ে দাও তোমার বন্ধুগণকে, দেখিয়ে দাও। এই যে তোমাদের দাদা ভাইয়ের একটা বড় স্বপ্ন, শখ, ও যে কি আনন্দ পাচ্ছে তোমাদের বলতে হবে না, তোমরা হয়তো মুখের এটা দেখেই বুঝতে পারছো। দেখি মুখটা দেখাও, কতটা খুশি হয়েছো বলো তুমি একটু জোরে।
খুশি হবো না? অনেক খুশি হবো।
খুশি হয়েছো?
হুম,
চলো এবার একটু জার্সি কিনবে তো?
জার্সি পরে কিনছি, রাত
হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি, আর এখন একটু খাবো আখের রস। চলো দেখা যাক এখানে আখের রস কত করে।
কুড়ি তিরিশ পঞ্চাশ ঠান্ডা হবে। কুড়ি তিরিশ পঞ্চাশ কি বলবো?
না ছোটটাই নাও,
কুড়ি টাকা দুটো দেবেন
ভাল লাগছে?
কেন?
হুম, আখের রস খাচ্ছ,
আখের রস খেয়ে খেলেই ভালো লাগতে হবে।
কথার কোনো এ নেই, সবসময় আমাকে অপমান করে, সবসময় অপমান করে, তো বড্ড সবসময় অপমান করে।
কি জল হয়ে
মেশানো নাকি কি এটা?
জল।
সত্যি কথা বলতে আখের রসটাই একদম টেস্ট নেই, পুরো জল মেশানো, বিশ্রী, মানে একদম বিশ্রী খেতে। কিন্তু কি আর করা যায় বলো, নিয়ে নিয়েছি, খেতে তো হবেই। তো চলো খেয়ে নিই।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি যাব, তো তার জন্য রেডি হচ্ছি। এই যে একদম পুরো নিজেকে প্যাকেট করে নিচ্ছি, যেহেতু অনেকটাই গরম, তো সেই জন্য পুরো প্যাকেটিং করে তারপরে <laughs> গাড়িতে উঠবো। তো আর সত্যি কথা বলতে একটা কথা, আখের রসটা এত বিশ্রী একটা খেতে ছিল, মানে কোনো স্বাদই পাইনি।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবারে যাবো বাড়ি।
জল খাচ্ছি না আখের রস খাচ্ছি না কী খাচ্ছি কিছু বুঝতেই পারলাম না। তো আর কি করা যাবে বলো, গরমে যতটুকু পেয়েছি খেয়েছি, মানে না খেলেই মনে হয় আরও ভালো ছিল।
আবার দেখা হবে খেলার দিনকে।
আখের রসটা যে খেলাম কিছুই মানে মনেই হলো না যে কিছু খেলাম।
সবাইকে টাটা।
তো আর কি করা যাবে, চলো এবারে বাড়ির দিকে রওনা দিই, আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে, যেহেতু এটা সকালবেলা। আর এই ভিডিওটা আমি শনিবার দিনকে শ্যুট করেছিলাম আর সকালবেলায় বেরিয়েছিলাম, তো গিয়ে আবার রান্না করতে হবে আমাকে। তো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, আবার রান্না করব। তো চলো আসছি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আর সেই দেখো ওটা কি বলো তো, আইটিআই রয়্যাল বেঙ্গল। তো কারা কারা এই হোটেলে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অনেক দিন আগে গিয়েছিলাম, তো ইচ্ছা আছে আবার একদিন যাওয়ার, তো যখন যাব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই। তো তোমাদের কার কার আজকের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেলা দেখতে তোমাদের কার কার ভালো লাগে সেটাও বলবে, আর কে কে খেলা দেখতে আসছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাইকে চলো টাটা।